জান্নাতের যুবকের সর্দার কয়জন? জোরে বলেন কয়জন? ইমাম হাসান, ইমাম, জোরে বলেন, ইমাম হাসান, ইমাম বানিয়েছেন কে? ক্ষমতা দিয়েছেন কে? দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। এটা আল্লাহর মালিক, যা মন চায় তা করবে, আমাদের কি? কিন্তু আল্লাহ তাআলা বলে যে আমি হোসাইনকে জান্নাতের শুভ যুবকদের সর্দার এমনি বানাই নাই। ও আমার বান্দারা, যাকে জান্নাতের যুবকের সর্দার বানিয়েছি ওনার জীবনীটা একটু দেখো, ওনার পরিবেশটা একটু দেখো। কারবালার ময়দানে ইমাম হোসাইন পরিবার নিয়ে গিয়েছেন। আশা করি আশেকদের মন প্রস্তুত রাখবে, অনেক প্রশ্নের উত্তর এখানে খুঁজে পেয়ে যাবেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ পাক বলে যাকে জান্নাতের যুবক হিসেবে আমি দায়িত্ব দিয়েছি ওনার জীবনীটা একটু দেখো না। ইমাম হোসেন কারবালার মধ্যে একক নয়, পরিবার সহ নিজের জানের চাইতে প্রিয় কলিজার টুকরো আসগর খুব সফরের মধ্যে আছে এবং পরিস্থিতি দাঁড়ালো, পানি বন্ধ হয়েছে, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, কিন্তু আমার হুসাইনের চেহারার দিকে দেখো, আমি আল্লাহর প্রতি কোনো আবদা আমার আপত্তি নাই, আমি আল্লাহর প্রতি কোনো আফসোস করে না, আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি করে না, আমি আল্লাহর প্রতি কোনো নারাজি করে না। দেখো হুসাইনের চেহারার দিকে, আমার ইমাম হুসাইন বুক তৃষ্ণায় ফেটে যাচ্ছে, কিন্তু তারপরও নারাজ হচ্ছে না, তারপরও নারাজ হচ্ছে না, সবর করে আছে। চেহারার মধ্যে শুকরিয়া আলহামদুলিল্লাহ শোনা যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ।